দেখা যাক এই হিসাবে কি ওঠে। আর একটু সামনে দেন, একটু কাছে দিয়েন না, কাছে দিলে মাছ ওঠে না।
হুম।
উঠলো না?
না
জাল একবার ধোয়া, কোনো মাছ উঠলো না একবার।
না
পাঁচ সাপ দিলে পারে দুই সাপ ওঠে, কিছুই নেই, একদম ধোয়া।
কিচ্ছু নাই। ওদিকে যাবো একবার চল যাবো মাছটা।
কালকে বিকেলে যে জায়গায় মারলেন না, ওই জায়গা তাহলে
হ্যাঁ, সকাল থেকে মাছ, সকালবেলা ওখানে নামিছি।
নাই নাই হ্যাঁ, সকালবেলা
হ্যাঁ, সকালে ওই মাথাত নামিছি, নামে
পান নাই ওখানে কিছু?
এই ঘাটের কাছে আলছি, চারশো টাকা মাছ বেচছি, বেচে আবার চলে গেল ওই মাথার, যে একবার খেওয়ায় আসে
ও হ্যাঁ, আবার চারশো।
পরে দুশো টাকা মাছ বেচি,
হ্যাঁ
তা ছশো টাকা হলো।
হ্যাঁ,
বিকালবেলা বেশি সাড়ে চারশো টাকা,
আরে
এই হাজার পঞ্চাশ টাকা ব্যবসা করেছি।
দারুণ ব্যবসা হয়েছে কালকে।
হয় এবারে বছর ফার্স্ট ব্যবসা গাড়ি মাছ ওদিকে পড়ে পিওলিগুলো পড়তে একবারে চারটা চারটা করে।
ওইখানে যে মাছ ওটা দেখছি আমি, ওই রকম ওই রকম মাছ উঠলে তো তাহলে তো এনাফ।
হ্যাঁ,
ওইখানে যে মাছ ওঠা হচ্ছে
হচ্ছে না,
দিবেন আরো সাব?
না আর দেবো না, ওই একবার ওই মাছ তুলে দেবো, ওই নৌকার কাছে তুলে দেবো।
ওই নকরেন না,
হ্যাঁ
পদ্মার পানি কমতেছে, এই আরও চার পাঁচ দিন কমলে পারে তারপরে সে মাছ উঠবো।
হ্যাঁ।
বাড়লে আবার উঠবো না, দেখেন বাড়লে আবার উঠবো না।